আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল করিম, আপনাদের সাথে আছি KARIM CHACA YouTube channel থেকে। আজকে আমি এই বইটি থেকে একটি অধ্যায়ের অতএব একটি গল্প বলে শোনাবো। গল্প না তো একটি ঘটনা। চৌকাস হওয়ার অনেক উপায় আছে, সম্পূর্ণটা শুনবেন, আশা করি ভালো লাগবে। সম্প্রতি ইংল্যান্ডের বারফোর্ড প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পরীক্ষার ফলাফলের সঙ্গে একটি চিঠিও পাঠিয়েছেন। তার সেই চিঠি বিবিসি প্রকাশ করে। বিবিসি আমরা নিউজ একটি সবাই জানি, বিবিসির প্রকাশ করে। তার সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে ব্যাপকভাবে আলোচিত হচ্ছিল। চিঠিতে প্রধান শিক্ষক কেবল লিখিত পরীক্ষায় যে জীবন নয় সে কথাটি তার শিক্ষার্থীদের মনে করিয়ে দিয়েছেন। সেই চিঠিতে তিনি যা লিখেছেন তার ভাবার্থ হল, প্রিয় চার্লি when, আনন্দের সাথে আমি তোমার পরীক্ষার ফলাফল পাঠাচ্ছি। তোমাকে নিয়ে আমরা অত্যন্ত গর্বিত, কারণ এই কৌশলী সময়ে তুমি আমার এবং সবার প্রতিশ্রুতি রক্ষার্থে অনেক পরিশ্রম করেছ। কিন্তু আমরা এও জানি এই পরীক্ষাগুলো তোমাদের বিশেষত্ব বা একত্বকে কখনোই সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না। এগুলো যারা তৈরি করেছে এবং মূল্যায়ন করে তোমাকে নম্বর দিয়েছে, তারা তোমাদের প্রত্যেককে চেনে না, যেমনটি তোমাদের শিক্ষকেরা চেনেন বা তোমাদের পরিবার জানে। তারা জানে না যে তোমাদের মধ্যে অনেকেই দুটি ভাষা জানে। তুমি যে একটা বাদ্যযন্ত্র বাজাতে পারো, পারিবারিক অনুষ্ঠানে গান গাইতে পারো কিংবা চমৎকার ছবি আঁকতে পারো, তার খবর তারা রাখেই না। তারা তো জানে না তোমার হাসি কেমন এবং দিনের কিভাবে রাঙিয়ে তুলতে হয় একটি দিনকে। খেলার মাঠে তোমার বন্ধুরা তোমার জন্য কেন অপেক্ষার প্রহর গোনে। তোমার কবিতা, গান লেখার খবর যেমন তারা রাখে না, তেমনই স্কুল ছুটির পর তুমি যে তোমার ছোট ভাই ও বোনকে পরম মমতায় আগলে রাখো, সেটাও কিন্তু তারা জানে না। ভবিষ্যৎ নিয়ে তোমার ভাবনা, পৃথিবীর সুন্দর সুন্দর দেশ ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা, এগুলো কি তারা জানে? জানে না। তুমি যে চমৎকার গল্প করতে পারো, নিকটজনের সঙ্গে সময় কাটাতে ভালোবাসো, সে খবরও তারা পরোয়া করে না। কাজেই তারা জানে না যে তুমি একজন বিশ্বস্ত, চিন্তাশীল এবং প্রতিদিনই তুমি ক্রমাগত ভালো করার চেষ্টা করছো। পরীক্ষার নম্বরগুলো তোমাকে কিছু বিষয় জানাবে বটে, তবে তা কখনোই সব কিছু নয়। কাজেই তোমার পরীক্ষার ফলাফল নিয়ে গর্ব করো, সেটিকে উপভোগ করো, কিন্তু মনে রাখবে জীবনে চৌকাস হওয়ার অনেক উপায় আছে।
শিক্ষার উদ্দেশ্য কিন্তু কয়েকটি প্রশ্নের উত্তর বা মুখস্থ করা নয়, বরং শিক্ষা তখনই সফল হয় যখন কিনা একজন শিক্ষার্থী প্রশ্ন করতে শেখে, জানা বিষয়গুলো প্রয়োগ করতে শেখে, আশপাশের প্রকৃতিকে যথাযথভাবে পর্যবেক্ষণ করতে শেখে, সতীর্থদের সঙ্গে যেমন আনন্দের সময় কাটাতে পারো, তেমন বড়দের সম্মান আর ছোটদের স্নেহ করতে শেখো। কিছু প্রশ্নের উত্তর মুখস্থ করিয়ে আর যাই হোক, শিক্ষার্থীর নানান দিক কোনোভাবেই জানা সম্ভব নয়। অতএব বুঝতে পেরেছেন আপনারা, চৌকাস হতে হলে আমাদেরকে সবার সাথে মিশতে হবে।